Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু আজকে অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে একটু অন্যরকম ভিডিও। আমার কাছে আজকের ভিডিওটা একটু স্পেশাল, তার কারণ হচ্ছে বিয়েতে তো পিড়ে লাগে সবাই জানো, তো সেটাই আজকে আমি নিজের হাতে ডিজাইন করব। তো ভাবলাম তোমাদের সাথে আমি সেটা শেয়ার করব। তো চলো আর বেশি কিছু বলবো না, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
তো এখানে আমি এই পিড়েটা রেড কালারটা আমি আগে থেকে দিয়ে রেখেছিলাম, তোমরা আমার শর্ট ভিডিওতে যেটা দেখতে পাবে। আর এখানে আমি কিছু ডিজাইন করে রেখেছি, পুরো কালারটা করা হয়নি, তো আমি এঁকে রেখেছিলাম প্রথমে। আর এখানে লেখা আছে শুভ বিবাহ, এখানে ভালো করে ঠিক দেখাচ্ছে না ক্যামেরাতে, তো যখন আঁকবো তখন তোমরা ভালোভাবে বুঝতে পারবে। এখানে আমি কিছু কিছু ডিজাইন এঁকে রেখেছি, এটাই আমি ফেব্রিক দিয়ে আঁকবো। তো চলো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
তো নিজের পছন্দের মতন একটা ডিজাইন আমি পেন্সিলে এঁকে রেখেছিলাম, যেটা তোমাদেরকে আমি আগেই দেখালাম। তো এটা হচ্ছে আমার পুরো মন থেকে একটা ডিজাইন আঁকা, কোথাও কোনো জায়গা থেকে আমি দেখে এটা করিনি। তো যতটা পারলাম নিজেদের মতন আঁকলাম। আর আমার খুব ইচ্ছাও আছে যে আমার বিয়েতে আমি নিজে আমার পিঁড়ির ডিজাইন করব, যেটা বিয়ের জন্য কাজে লাগে। তো ভাবলাম যে যখন পারবো তখন নিজেই একটু চেষ্টা করে দেখি কতটা ভালো হয়। তো তাই তোমাদের সাথে আমি সেই ভিডিওটা শেয়ার করছি। তো চলো তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
তো কালকে রাতে আমি পুরোটা একদম কমপ্লিট করতে পারিনি, অর্ধেকটা করেছি। আর ভাবলাম যে আজকে আবার আমি অর্ধেকটা এঁকে রাখবো। তো কালকে অনেকটা যেহেতু রাত হয়ে গেছিলো তাই আমি আর করলাম না। তো তার আগে তোমাদেরকে দেখাই যে আমি কতটা কমপ্লিট করতে পেরেছি, আর তোমরা দেখে বলো যে পিড়েটা কীরকম লাগছে দেখতে। তো চলো তোমাদেরকে আমি আগে দেখাই। এই দেখো, অর্ধেকটা আমি কমপ্লিট করতে পেরেছিলাম কোনো মতে। এইদিকে পুরো ডিজাইনটা করে ফেলেছি, শুধু এই মাঝখানেরটা বাকি আছে আর এই সাইডেরটা বাকি আছে। আর রাত্রেবেলায় তো কিছু বোঝাই যাচ্ছিল না যে আমি কি এঁকেছি পেন্সিলে, তো এখনও সেরকম বোঝা যাচ্ছে না। তবে যাই হোক, আমি পুরোটা কমপ্লিট করি, তারপর তোমরা দেখবে কীরকম লাগছে, কমেন্টে কিন্তু জানাবে। প্রথমবার আমি এইভাবে আমার নিজের বিয়েতে পিঁড়ির ডিজাইন করছি, জানি না কতটা কি হবে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো এটা হচ্ছে পুরো পিঁড়িটার ডিজাইন। তো আমি যতটা পারলাম আমার মনের মতো করে আমি একটা সিম্পল ডিজাইন তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই ডিজাইনটা তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানিও। তো আজকের মতন ভিডিওটা এতটাই থাক। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তারা চটপট করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা, আবার সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।